অবাক জলপান করে বেঁচে আছি এই দাবদাহে পুড়তে পুড়তে, গাছহীন জলাশয়হীন এই নগর সভ্যতায় ইতিহাস নিয়ে প্যারামাউন্ট শরবতে, কিংবা রাজকীয় উল্লাসে কোনো রেস্তোরাঁয় মাংস ভাতের ঢেকুর তোলা দুপুরে আমরা পাগল কবিরা বেরিয়ে পড়েছি ছন্ন ছাড়া পৃথিবীর খোঁজে, যেখানে জ্ঞান বৃক্ষের মতন অশ্বত্থ বটের ছায়ায় শারীরিক অস্বস্তিকে অগ্রাহ্য করে বিপ্লব করব কফি হাউসের টেবিলে। স্বপ্ন দেখব সমুদ্রের ঢেউ মাখা সুন্দরী নায়িকাদের। আমাদের শব্দমালা তবু শেষ হবে না, আমাদের পথ চলা তবু শেষ হবে না। রাস্তায় শুয়ে থাকবে রক্তমাখা কোনো অচেনা পথচারী, যে ঠিকানা হারিয়ে ফেলেছে সেদিনই। তবু সমস্ত কান্নাকে সাথী করে পাগলের মতো আমরা কবিরা হাসি মুখে সেলফি তুলে যাব প্রান্তরে পথে হইচই ভরা কোনো সভায়।